বর্তমান যুগে আমরা এমন একজন মহান মুর্শিদ কেবলা পেয়েছিলাম, যিনি মদিনার জামাতে মহান মুর্শিদ কেবলা। পৃথিবীতে অনেক জামাত রয়েছে, কিন্তু এমন একটি জামাত, যেই জামাতের সরাসরি নবীজির সাথে কানেকশন, যেই জামাতকে মদিনার জামাত বলা হয়, সেই মদিনা জামাতে যিনি আমাদের রাহবার ছিলেন, কামাল্লা দরবার শরীফের মহান মুর্শিদ কেবলা, আমার পীর সাহেব কেবলার পীর সাহেব কেবলা তথা আমার দাদাজান কেবলা, উনি আমাদের কাছ থেকে এই দুনিয়া থেকে দুনিয়ার মায়া ত্যাগ করে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাকে আহ্বানে সাড়া দিয়ে উনি আমাদের কাছ থেকে চলে গেছেন। ওনার ভালোবাসা আমরা তেমনভাবে পাইনি, ভালোভাবে আমরা ওনার ভালোবাসা অংশগ্রহণ করতে পারিনি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "আস-সাহিয়্যু কারিবু মিনাল্লাহি কারিবু মিনাল জান্নাত।" সহি ব্যক্তি, সৎ ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটবর্তী, আর জান্নাত হচ্ছে তার নিকটবর্তী। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "আলাইকুম বিসাদিকিন, আলাইকুম বিসাদিকিন", তোমরা সত্যবাদীর অনুসারী হও, সত্যবাদী হও, সত্যবাদীর কাছে থাকো। আমরা যদি সত্যবাদীর কাছে থাকি, তাহলে আমরা সৎ মানুষ হিসেবে নিজেদেরকে আবিষ্কার করতে পারবো। আমাদের গ্রামগঞ্জে একটি ভাষা রয়েছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আমরা সৎ মানুষের সাথে, আল্লাহর অলির সাথে যদি আমরা থাকি, তাহলে আমরা আল্লাহর অলি হতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদেরকে আমার আল্লাহ যে নিয়ামত দিয়েছিলেন, কামাল্লা দরবার শরীফের মহান মুর্শিদ কেবলা, ওনার সোহবতে আমরা সময় পাই নাই, সাংসারিক চাপে পড়ে ওনার সোহবতে আমরা বেশি সময় দিতে পারি নাই, অল্প সময় দিয়েছি। ওনার ভালোবাসায় আমরা সিক্ত, ওনাকে আমরা হারিয়েছি। আজকে আমাদের এই মনে এত বড় ক্ষত সৃষ্টি হয়েছে, ওনার মতন মহান অলি বর্তমান জামানায় আমাদের চোখে পড়ে না। উনি আমার পীর সাহেব কিবলার পীর সাহেব, উনি আমাদের কাছ থেকে না ফেরার দেশে চলে গেছে। ওনার সোহবতে আমরা থাকতাম, ওনার ফায়েজ আমরা অর্জন করতাম। আজকে ওনাকে বিহীন আমরা এই দুনিয়াতে আছি। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করি, হুজুর কেবলার ওসিলা করে যেন আমাদের প্রত্যেকের জীবনে গুনাহ মাফ করে, আমাদেরকে যেন রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত নসিব করে। কেননা বড় পীর আব্দুল কাদের জিলানীর দরবারে আব্দুল হক, শেখ আব্দুল হক রহমতুল্লাহি আলাইহি, উনি যেই দিন বায়াত গ্রহণ করেছিলেন, ওই দিন বিকালবেলা যাওয়ার পর, বিকালবেলা বায়াত গ্রহণ করেছেন, কিন্তু সন্ধ্যাবেলায় স্বপ্নে ইমামুল আম্বিয়া রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সাথে জিয়ারত হয়েছে। সুবহানাল্লাহ।